ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে যারা যারা টেট কোয়ালিফাই করেছেন প্রাইমারির জন্য এবং ডিএলএড কোর্স করা রয়েছে তাদের জন্য সুখবর। কোচবিহার জেলার জন্য ভাইবার যে নেওয়া হবে কলকাতায়, সেই ভাইবার তারিখ ঘোষণা হলো। অবশেষে কোচবিহার জেলার জন্য প্রাইমারি বোর্ডের চতুর্থ ফেজের ভাইবা নেওয়ার তারিখ ঘোষিত হলো। এখানে কলকাতা বেসিক ভাইবা অনুষ্ঠিত হবে চতুর্থ ফেজের জন্য। শুধুমাত্র কোচবিহার জেলায় প্রার্থীদের চতুর্থ পর্যায়ে সাক্ষাৎকার বা ভাইবা পরীক্ষা নেওয়া হবে। দেখুন, এখানে বলা আছে ভেন্যু নাম্বার আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, D K seven one, sector two, Salt Lake সময়সূচি রয়েছে কোচবিহার জেলার জন্য চব্বিশ দুই দু হাজার ছাব্বিশ থেকে সাতাইশ দুই দু হাজার ছাব্বিশ পর্যন্ত।
City Kolkata. অর্থাৎ
চব্বিশ তারিখ থেকে শুরু হচ্ছে, সাতাইশ তারিখ পর্যন্ত চলবে। শুধুমাত্র কোচবিহার জেলার যারা যারা টেট কোয়ালিফাই রয়েছেন প্রাইমারিতে তাদের ভাইবার ডেট ঘোষণা হয়েছে।
এখানে
যে যে বিজ্ঞপ্তিগুলো দেওয়া হয়েছে এখানে তাদের জন্য এই কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে।
ভাইবার জন্য
দেখুন, আমি এখানে বাংলাতেই করে দেখাচ্ছি, আপনারা যারা যারা ভিডিওটি পুরোটাই দেখবেন জানতে পারবেন কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে।
ভাইবার জন্য যে ইমিটেশন লেটার রয়েছে সেটা খুব শীঘ্রই অনলাইন থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন রোল নাম্বার দিয়ে। ধন্যবাদ।